ঘাটের যে ভাঙনের যে চিত্র, সে চিত্রটাই কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা বাস্তব দেখতে থাকুন যে এভাবেই কিন্তু আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে পাটুরিয়া ঘাট। দেখছেন পাটুরিয়া ঘাট থেকে যে বালু কাটছে, বেকো দিয়ে ট্রাকে ভরে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রয় করছে এবং সরকারি নিষেধাজ্ঞা থাকলেও অমান্য করে এরা দিনের পর দিন এভাবে বালু কেটে যাচ্ছে, অথচ দেখার কেউ নেই। বালু কাটার কারণেই কিন্তু এভাবে ভাঙন ধরেছে পাটুরিয়া ঘাট। আপনাদের সাথে রয়েছি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন। পাটুরিয়া ঘাট থেকে আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে অবৈধভাবে বালু কেটে নিয়ে তারা বিভিন্ন জায়গায় বিক্রয় করছে, অথচ প্রশাসন নীরব রয়েছে। সরকারি আইন অমান্য করে এরা এভাবেই দিনের পর দিন মাটি বালু কেটে বিক্রয় করছে বিভিন্ন জায়গায়। আপনারা দেখছেন যে বালি ফেকো মানুষরা তারা প্রচুর বালি কেটে ওঠাচ্ছে পাটুরিয়া ঘাটে। এই বালু কিন্তু বিক্রয় করছে বিভিন্ন জায়গায়, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পাটুরিয়া ঘাট থেকে। আর এই পাটুরিয়া ঘাটে পাটুরিয়া বালু কাটার কারণেই কিন্তু পাটুরিয়া ঘাট ভাঙন ধরেছে, অথচ দেখার কেউ নেই। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনেই তুলে ধরলাম সত্য ভিডিওটা। আপনারা কমেন্টে বিস্তারিত লিখুন যে আসলে প্রশাসনের পক্ষ থেকে এদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে। সরকারি নিষেধাজ্ঞা থাকলেও এরা সরকারি আইন অমান্য করে বালু কাটছে, দেখার কেউ নেই।